আসসালামু আলাইকুম, welcome back to TipsBangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভের বাচ্চার নড়াচড়া নিয়ে ছয়টা গুরুত্বপূর্ণ প্রশ্নের সহজ উত্তর। একজন গর্ভবতী হিসেবে আপনারা সবসময় বাচ্চার নড়াচড়া নিয়ে খুব বেশি প্রশ্ন করে থাকেন এবং নিজেরাও দুশ্চিন্তায় ভুগে থাকেন। আশা করছি ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন সেই ধরনের দুশ্চিন্তা একেবারে কেটে যাবে। নড়াচড়া নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন মনে আসবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভবতী মায়ের বাচ্চা সুস্থ আছে কিনা তা বোঝার একমাত্র উপায় হচ্ছে বাচ্চার নড়াচড়া। প্রতিটা হবু মা তার গর্ভের সন্তানের অস্তিত্বের অনুভূতি টের পান যখন গর্ভস্থ বাচ্চা পা ছোড়াছুড়ি করে বা লাথি মারে। শিশুর এই নড়াচড়াই তার বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা তার ইঙ্গিত বহন করে। তাই গর্ভাবস্থায় প্রতিটা মায়েরই বাচ্চার নড়াচড়ার প্রতি বিশেষ নজর দেওয়া উচিত। তাহলে চলুন দেখে নেওয়া যাক ছয়টা গুরুত্বপূর্ণ বিষয় যা গর্ভবতী হিসেবে আপনার জানা উচিত নড়াচড়া সম্পর্কে। প্রথমেই জানব গর্ভের শিশুর নড়াচড়া গুরুত্বপূর্ণ কেন। আপনার গর্ভের শিশুর নড়াচড়া হ্রাস পেলে বা পরিবর্তন হলে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি লক্ষ্য করে দেখবেন যে বাচ্চা স্বাভাবিকের চেয়ে কম নড়াচড়া করছে বা নড়াচড়ার ধরনটি বদলে গেছে। আপনার শিশুটি যে সুস্থ না বা গর্ভে ঠিকভাবে বেড়ে উঠছে না, এটা বোঝার অন্যতম একটা লক্ষণ হচ্ছে নড়াচড়া কম হওয়া। গবেষণায় দেখা গেছে যে বাচ্চার নড়াচড়া কমে গেলে মৃত সন্তান প্রসবের সম্ভাবনা বেড়ে যায়। আপনার শিশুর নিজস্ব নড়াচড়া এবং তার ঘুমানো বা জেগে ওঠার ধরনটি আলাদা হতে পারে। তবে বাচ্চা নড়াচড়া কমে গেলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, গর্ভের বাচ্চা কি সারাদিন নড়াচড়া করে? সাধারণত বাচ্চা নড়াচড়া যতক্ষণ পর্যন্ত না তীব্র হবে বা আপনি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া অনুভব করতে দেরি হতে পারে। লাথি মারার আগে আপনি হালকা নড়াচড়া অনুভব করতে পারবেন। বাচ্চা সারাক্ষণ নড়াচড়া করে না, বেশিরভাগ সময় সে বিশ্রাম নেয় এবং ঘুমিয়ে থাকে। যদি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভের শিশু নড়াচড়া দেখতে না পান তবে চিন্তার কিছু নেই, বাচ্চা হয়তো সেই সময় ঘুমিয়ে আছে। গর্ভাবস্থায় শেষ সময়ের দিকে শিশু একটানা মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মতো ঘুমায়। তাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর পর আপনি একটু ভালো করে নজর দিলে বুঝতে পারবেন বাচ্চা ঠিক মতো নড়ছে কিনা।
এখন জানবো গর্ভের বাচ্চার নড়াচড়া কম বা প্লাসেন্টা বা গর্ভফুল সামনে থাকলে বা বাচ্চার পজিশন অ্যান্টেরিয়র থাকলে।
বেশি
তাছাড়া মায়ের কিছু ঔষধের কারণে, যেমন তীব্র ব্যথা বা ঘুমের ওষুধের কারণে বাচ্চার মুভমেন্ট কমে যেতে পারে। যে কোনো কারণে বাচ্চা শ্বাসকষ্ট হলে কিংবা বাচ্চা মারা যাওয়ার আগে মুভমেন্ট কমে যেতে পারে। গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড কম হলে। তাছাড়া মায়ের মানসিক বা শারীরিক অবস্থার কোনো পরিবর্তন ঘটলে, এমনকি মা যদি ধূমপায়ী হয়ে থাকেন বা অ্যালকোহলের প্রতি তীব্র আসক্ত থাকে, এমনকি বাচ্চার নিউরোমাস্কুলার ডিজিজ নড়াচড়া কমে যেতে পারে।
নড়লে
এখন জানবো গর্ভের বাচ্চার নড়াচড়ার ধরন কেমন হবে বা কিভাবে বুঝবেন বাচ্চা নড়ছে। বেশিরভাগ মহিলা তাদের শিশুদের নড়াচড়া আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে টের পান। প্রথমে এগুলো বুদবুদ, কম্পন বা রুদ্ধ বাতাস বলে মনে হতে পারে। এই ধরনের অনুভূতি বেশিরভাগ ক্ষেত্রে খুব সংক্ষিপ্ত আর অল্প সময়ের জন্য। তবে চব্বিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে আপনি একজন গর্ভবতী হিসেবে বাচ্চার গড়াচ্ছে, লাথি মারছে, খোঁচা মারছে, কুনোই মারছে, এমনকি পেটে টান টান হচ্ছে এমন সব অনুভূতি হতে পারে। চব্বিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে আপনি যখন শুয়ে থাকবেন সাধারণত তখনই আপনার শিশুর নড়াচড়া বেশি বোঝা যাবে। আরো সহজভাবে বুঝতে হলে তবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে আপনার পেটের মধ্যে জায়গা কমে যাওয়াতে আপনি হয়তো বাচ্চার হাত বা পায়ের নড়াচড়া একটুখানি গুনতে পারেন। তবে এই সময় বাচ্চা আপনার বুকের দিকে লাথি দিচ্ছে এরকম অনুভূতিও হতে পারে। তাছাড়া এই সময় শিশু তার আঙ্গুল চুষতে শুরু করে, তাই এই চুষার শব্দটাও আপনি শুনতে পাবেন। শিশুর জন্মের আগ পর্যন্ত ছোটখাটো নড়াচড়াই চলতে থাকবে, তাই শেষ সময়ের দিকে বাচ্চার নড়াচড়া আপনারা কমই বুঝতে পারবেন। এখন জানবো গর্ভের বাচ্চা দিনে কতবার নড়াচড়া করে বা আপনি কতবার অনুভব। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে দিনে কতগুলো লাথি আপনি অনুভব করতে পারেন। প্রত্যেক শিশু জেগে থাকা বা ঘুমের সময় ভিন্ন। আপনি কয়েকদিনের মধ্যে জেনে যাবেন যে আপনার শিশু কখন জেগে থাকে আর কখন ঘুমায়। যদি কখনো দীর্ঘ সময়ের জন্য তার স্বভাব পরিবর্তন দেখেন তাহলে বুঝবেন কোনো একটা সমস্যা ঘটেছে। তবে সাধারণত একজন বাচ্চা গর্ভ থাকা অবস্থায় মিনিমাম দশ বার নড়াচড়া করা উচিত। এখন জানবো গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কম করলে করণীয় কি।
আপনার বাচ্চা যদি দীর্ঘ সময় না নড়াচড়া করে তাহলে টিভি দেখবেন না, বই পড়বেন না, নিজেকে অন্য কোনোভাবে অন্যমনস্ক না রেখে বা দিক ঘুরে এক ঘন্টা শুয়ে থাকুন এবং শিশুর নড়াচড়া গুনতে থাকুন। তাছাড়া গরম কিংবা ঠান্ডা পানি পান করে দেখতে পারেন। সাধারণত গর্ভস্থ বাচ্চা দিনে কমপক্ষে দশ থেকে বারো বার মুভমেন্ট করে থাকে। এর চেয়ে কম হলে মা পরবর্তী দুই ঘন্টা মুভমেন্ট গুনতে হবে। যদি দেখে বাচ্চা দশ বারের চেয়ে কম নড়াচড়া করছে, সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অন্য কোনো পরীক্ষা করে চিকিৎসক পরবর্তী পদক্ষেপ নেবেন।
অথবা
এখন জানবো গর্ভের বাচ্চা নড়াচড়া না করলে চিন্তার কিছু আছে কিনা। আপনি যদি ঠিকমতো খেয়াল করেও বাচ্চার নড়াচড়া বুঝতে না পারেন তাহলে এক পাশে কাত হয়ে কয়েক ঘন্টা শুয়ে থাকেন, তারপর কমপক্ষে বাচ্চার দশ বার নড়াচড়া গোনার চেষ্টা করবেন। তাও যদি বাচ্চার নড়াচড়া বুঝতে না পারেন সেক্ষেত্রে অল্প চিন্তার কিছু আছে। সেক্ষেত্রে সাথে সাথে ডাক্তারের সাথে কথা বলুন অথবা দেখা করে পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থা গ্রহণ করবেন। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন একজন গর্ভবতী মা হিসেবে আপনার অবশ্যই গর্ভের সন্তানের প্রতিটা মুভমেন্ট বা নড়াচড়ার প্রতি লক্ষ্য রাখা উচিত। তবে বাচ্চার মুভমেন্ট আপনি যদি হাঁটাচলা করেন তাহলে বুঝতে নাও পারেন। যদি বাচ্চা নড়াচড়া একেবারে বুঝতে না পারেন সেক্ষেত্রে একটা বদ্ধ ঘরে বা নিরিবিলি জায়গায় বসে একান্তে মনোযোগ দিয়ে বাচ্চার নড়াচড়া অনুভব করার চেষ্টা করুন। সেক্ষেত্রে খুব সহজেই বাচ্চার মুভমেন্ট আপনি বুঝতে পারবেন বলে আশা করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।